নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ফুলকপি আর ছোট আলুর তরকারি। ফুলকপি এইভাবে ছোট আলু দিয়ে তরকারি করে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এই তরকারিটা কিন্তু রুটি, পরোটা, কুলচা এবং গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে, ভীষণই ভালো লাগবে। যদি কেউ নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, আদারওয়াইজ সব কিছু দেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই ফুলকপি আর ছোট আলু দিয়ে তরকারিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ফুলকপি আর ছোট আলু দিয়ে তরকারি বানানোর জন্য আমি ফুলকপি আর ছোট আলু নিয়ে নিয়েছি। ছোট আলুগুলো আমি সেদ্ধ করে ছুলে নিয়েছি আর ফুলকপিগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এই ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। ফুলকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফুলকপিগুলোকে ভেজে নিব। তার আগে তেলের মধ্যে একটু দিয়ে দিব লবণ। দিয়ে দেব অল্প করে হলুদ। লাল লাল করে কপিটাকে ভেজে তুলে নেব। ফুলকপিটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দেব অল্প করে লবণ, দিয়ে দিব অল্প করে হলুদ। খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকেও আমি এখন তুলে নেব। আলু আর ফুলকপি আমি একসঙ্গে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি আরও একটু তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, দারচিনি আর গোটা জিরে। দিয়ে দেব অল্প করে পেঁয়াজ কুচি।
লাল লাল করে একটু পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দিব অল্প করে হলুদ, আর দিয়ে দিব অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব অল্প করে চিনি। এর মধ্যে এখন আমি একটা মশলা বানিয়ে রেখেছি, আদা, লঙ্কা, টমেটো, জিরে, সেটা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন এটাকে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব এর মধ্যে 1 চামচ কাজু পাউডার। মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। দেখুন, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। যখন এইভাবে মশলা থেকে তেল বেরোনো শুরু হবে তখন আমি ফুলকপি আর আলুটাকে দিয়ে দেব। ভালো করে এগুলো একই সঙ্গে কষিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটাকে আমি কমিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা কমিয়ে কিন্তু কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। ফুলকপি আর আলু একসঙ্গে কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন ফুলকপিটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিব একটু জল। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমি আস্তে আস্তে করে আঁচটা কমিয়ে ভাপাচ্ছি। আঁচটা কমিয়ে নিয়ে রান্নাটা করছি, যার জন্য কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এখন একটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা তুলে আমি দেখে নিচ্ছি।
খুব সুন্দর করে কিন্তু কষিয়ে গেছে। আর ফুলকপির ডান্টিগুলো দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদমই সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা তো সেদ্ধ করেই দিয়েছি। আরও একটুখানি জল এর মধ্যে দিতে হবে, তাহলে আমি আরও একটুখানি জল অ্যাড করে দিচ্ছি। এখন আমি আঁচটাকে বাড়িয়ে নিব, আর বাড়িয়ে নিয়ে কিন্তু এই রান্নাটা করে নেব। এখন যেহেতু শীতকাল, সব কিছুর মধ্যেই কিন্তু একটু ধনেপাতা দিলে বেশ ভালো লাগে। আমি আজকে এই ফুলকপি আর ছোট আলু দিয়ে যে তরকারিটা বানাচ্ছি, তার মধ্যে একটু ধনেপাতা কুচিয়ে দেব। আর দিয়ে দেব একটু গরম মশলা, দিয়ে দেব অল্প করে ঘি। ঘিটা কিন্তু অপশনাল, ধনে পাতাটাও অপশনাল। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তাহলে আমার ফুলকপি আর ছোট আলু দিয়ে তরকারিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আমি উনানটাকে অফ করে দেব আর নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, ফাইনালি আমার ফুলকপি আর ছোট আলুর তরকারি কিন্তু রেডি। আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ফুলকপি আর ছোট আলু দিয়ে তরকারি। রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।